ঘটনাক্রমে প্রশ্ন আসে, জনবহুল এলাকা এবং স্কুলের পাশেই কেন প্রশিক্ষণের প্রয়োজনীয়তা পড়ে?
<laughs> স্কুলের প্রশিক্ষণ তো আমাদের রানওয়ে একটাই, এবং স্কুল তো হয়েছে পরে। এই রানওয়েটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে রানওয়েটা ছিল, এবং সেটা পাকিস্তানি আমলে 1962 সালে কি 64 সালে এটাকে একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দরে রূপান্তর করা হয়েছে, যেটা কাজ শেষ হয়েছে 1980 সালে। এবং 1980 সাল থেকে এখানে কিন্তু বেসামরিক বিমান এবং সামরিক বিমান পরিচালনা হয়ে আসছে। আজকে 2025 সাল, ঠিক আছে? তাহলে কত বছর হলো দেখেন। এত বছর তো এখানে ফ্লাইং হয়েছে, এয়ারফোর্সেরও ফ্লাইং হয়েছে, সিভিল এভিয়েশনের ফ্লাইং হয়েছে, তবে দিনকে দিন ফ্লাইং বাড়ছে। এবং এর আগেও কিন্তু রানওয়ের খুব কাছেই অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সেখানে মানে বেসামরিক লোকক্ষয় হয়নি। এইটাও যদি আপনার এই অ্যাক্সিডেন্টটা যদি আরেকটু পরেও হতো, তাহলে হয়তো এই ধরনের লোকক্ষয় হতো না। যেহেতু এই স্কুলটা হয়েছে অনেক পরে, স্কুলটা হয়েছে right on the center line of the runway, এবং এটার যে কতটুক কে পারমিশন দিয়েছে বা পারমিশন যথেষ্ট মানে নিয়ম আছে আমাদের রানওয়ের, আপনার উত্তর এবং দক্ষিণে একটা আমরা ফানেল বলি, আপনি যত কাছে থাকবেন অত কিন্তু আপনাকে নিচে থাকতে হবে, এবং কিছু অংশ তো আপনি কিছুই করতে পারবেন না, তারপরে করতে পারেন। যেমন ধরেন আপনার এদিকে যদি যান, আপনার নিকুঞ্জে আপনার দুইতলা তিনতলার বেশি করা যাবে না, আপনার বারিধারা তারপরে আছে, সেখানে 5-6 তলা, যত দূরে যাবেন অত উঁচু ইয়ে হবে। এখন এই আপনি যদি ম্যাপে দেখেন, এই স্কুলটা হচ্ছে একদম লাইনের সেন্টার লাইন, যত প্লেনই যাক এর উপর দিয়ে যাবে, স্কুলের উপর দিয়ে যাবে। তো এটাও আর্গুমেন্ট করা যেতে পারে যে স্কুলটা কি আসলেই ওখানেই অ্যালাউ করা উচিত ছিল কিনা, উচিত হয়েছে কিনা, বা স্কুল কর্তৃপক্ষ এটা ঠিক মতো বানিয়েছেন কিনা।
কিন্তু আমি যদি উল্টো করে প্রশ্ন করি, স্কুল যেহেতু হয়েছে, আমরা যেমনটি জানি যে গতকাল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের প্রথম একক মিশন ছিল, যেটিকে বলা হয় আসলে সোলো ফ্লাইট ট্রেনিং, একজন পাইলটের ট্রেনিং এর শেষ ধাপ। বহির্বিশ্বে আমরা যে বিষয়টি দেখি যে যে কোনো ট্রেনিং সেশন সিভিলিয়ান এরিয়া থেকে অনেক দূরে করা হয়।
এখানে তো কোনো ট্রেনিং হয় নাই, এটা আপনার প্রত্যেক ইয়েতে বলা হচ্ছে এটা একটা ফাইটারের ট্রেনিং ভার্সন, এবং সে তো শেষ ধাপ, এবং সে আগে টেক অফ করেছে তার ইনস্ট্রাক্টর সহ, টেক অফ করে জাস্ট একটা কি দুইটা সার্কিট দিয়েছে কিনা তাও জানি না, বাট ল্যান্ড করেছে, ইনস্ট্রাক্টর তার বিবেচনায় মনে করেছে এখন সে একা যেতে পারবে, সে ইনস্ট্রাক্টর নেমে গেছে, সে প্লেনটাকে নিয়ে উপরে উঠেছে।
শেষ ধাপ,
উপরে ওঠার পরেই একটা মেকানিক্যাল ট্রাবল হয়েছে, সে ফেরত এসে ল্যান্ড করতে চেয়েছে, ল্যান্ড করতে পারে নাই, তখন এই স্কুলটা।